হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি সোমা আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আগের দিন তো তোমরা দেখেছিলে আমি বোনের বাড়িতে গেছিলাম। যেহেতু আগের দিন রাত্রেবেলায় গেছিলাম, পরের দিন সকালে আসার কথা ছিল। যেহেতু বাবা একা ছিল তার জন্য কিন্তু আমার সেদিন সকালে আসা হয়নি, বিকেলে এসেছি। তো তার জন্য দেখো রেডি হয়ে গেছি। আর এদিকে পাপা আসবে বলে তার জন্য বায়না করছিল, তো তাকে রেডি করা হয়েছে, যেহেতু ওর মা আসবে ওষুধ নিতে। তো সে রেডি হয়ে বেশ আনন্দেই আছে, আনন্দে খুব হাসাহাসি করছিল। তো তারপরে দেখো আর এদিকে দেখছিল। তো ওর মা আবার একটা ব্যাগ গুছিয়েছে, এখানে খালি শাক দিয়েছে, যেহেতু জমিতে লাগিয়েছিল তার জন্য জমি শাক বোনাই তুলে দিয়ে গেছিলো, সেগুলো নিয়েই ও গুছিয়েছে। তো আমি বেশি কিছু নিইনি, আমি বলেছি আমি অত কিছু নিতে পারবো না, কারণ আমি কিছুই নিতে চাইনি, কারণ আমি ব্যাগ নিয়ে হাঁটতেই পারি না, আমার খুবই কষ্ট হয়ে যায়, ওই জন্য আমি কোনো কিছু মানে নিয়ে যেতে চাই না, যেহেতু সঙ্গে যদি কেউ না থাকে, আর আমি একা একা, ওই জন্য ব্যাগটা কিন্তু বেশি একটা ভার হয়নি। তারপরে দেখো এদিকে বোন নিয়েছে, আর আমি আর পাপা দুজনে হাঁটছি। আর এদিকে মাইমা ঘরে আছে, তাকে একটু বলে নিলাম যে মাইমা আমি আসছি, তুমি যেও সুস্থ হয়। তারপরে এই যে আমি আর পাপা দুজনে দেখো হাঁটছি, যেহেতু ওর মা আছে সামনে, তোর মাকে বলেছি তুই নে, তোরা দুজন হাঁট আর আমি আস্তে আস্তে হাঁটছি। তো ওরাও আস্তে আস্তে হাঁটছিল। আর আমার পাপা বাবু কি করছিল, যেহেতু ও রাস্তায় বেরোলে একটু হাঁটতে চায় না, ও বারবার করে চায় কোলে উঠতে, তার জন্য এই যে বায়না করছিল যে কোলে উঠবে। দেখো আর এদিকে ওর মা বলছিল যে তুমি বাড়ি এমনিতে একটু সময় তুমি সুস্থ থাকো না, একটু বসে থাকবে না কিছু না, তো আর রাস্তায় বেরোলেই এমনি কোল, তাই বলছিল। আর বলে এমনি একটুখানি আগিয়ে গেছে, গেলে আর কি করা যাবে। তো একটুখানি পরে আবার কোলে নিয়েছিল। সে তো আর কোনো বায়নাই শুনছিল না, যেহেতু তার কোলে উঠতেই হবে। তো এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা এসে চলে এসেছি যেখানে টোটো পাওয়া যায়। তো ওদের বাড়ির সামনেই রাস্তায়, ওদের বাড়ির সামনে থেকেও কিন্তু অটো পাওয়া যায়, কিন্তু টাইমে টাইমে। তো আমরা ভেবেছিলাম এখানে আসলে তাড়াতাড়ি টোটো পেয়ে যাব, যেহেতু আমার সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে, বাবা একা আছে তার জন্য। তো এখানে দেখো আমার আমরা এই জায়গাটাতে আমরা অন্তত এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো কিছুর মানে আর খোঁজ মিলছিল না। অবশেষে একটা টোটো পেয়ে গেছি। তো টোটো পেয়ে গেছি, তো তিনজনে বসে পড়েছে, আর এই মাঝখানে পাপা বসেছে, যেহেতু সে কিন্তু কারোর কোলে ওঠেনি, কারণ সে আনন্দেই আছে, সে মামা বাড়ি যাচ্ছে দিদুনের কাছে। আর ও দিদুনকে সবাই ভালোবাসে, তার জন্য দেখো ও কিন্তু পুরো চুপচাপ শান্ত হয়ে আছে। তো মাঝে মাঝে হয়তো ঘুমের ঝুল আসছে, কিন্তু তবুও ঘুমাতে চাইছে না, কারণ সে দিদুন বাড়ি যাচ্ছে, মামা বাড়ি যাচ্ছে, আনন্দে আছে।
এদিকে তো ওকে আনা যাবে না, যেহেতু বাড়িতে ওদের ঠাম্মি আর নাতনি নাতিনের শরীর খারাপ, নাতির, তার জন্য তো তাকে নিয়েই আসতে হয়েছে, কিছু করার নেই। তো তারপরে দেখো আমরা এখানে এসে আবার একটু আবার একজন আসবে, তার জন্য এই যে দাঁড়িয়ে আছে টোটোটা। তো আমার এদিকে ট্রেন টাইম তো একটু লেট হয়ে যাচ্ছে, মানে আমি তিনটে ট্রেন চলে গেছে, তবুও আমার কিছু করার নেই, দেড় ঘন্টা দাঁড়িয়েই থাকতে হলো। তো আর এদিকে দেখো এই যে এটা হচ্ছে গোবরডাঙ্গা বাঙর, আর এই যে যে ফাঁকা জায়গাটা দেখছো এখানে হয় অষ্টম প্রহার, প্রত্যেক বছরই এখানে মানে অষ্টম প্রহারটা হয়। তো এখানে আমরা তো আর যেতে পারিনি, সেটা তো বললাম, কিন্তু এখানে যে মালসা ভোগটা দিয়েছিল এটা আবার বোনা এসে দিয়ে গেছিলো, যেহেতু মালসা দিয়েছিল তারা, তার জন্য। আর সে কিন্তু খুব আনন্দিত দেখো। আর ওর একটা জিনিস কি, ও কখনো যেখানেই যাক না কেন হুড়োহুড়ি দাপাদাপি এই জিনিসটাও করে না, ও এই দিক থেকে খুবই শান্ত। আর ও যেখানে বসে আছে ওখানেই বসে থাকবে, তোমার কখনোই দুরন্তপনা করে না। তো চলে আসলাম টুকটুক করতে করতে স্টেশনে। তো স্টেশনে এসে দেখো দাঁড়িয়ে আছি আমি আর আমি বোন আর পাপা তিনজনে দাঁড়িয়ে আছি। তো তাকে অনেকবার চেষ্টা করে হয়েছিল স্টেশনের উপরে না আনার, যেহেতু কান্না করতো। তারপরে বাড়ি চলে এসেছি। বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।